চা খাবেন?
এরকম প্রত্যেকটা জিনিসে আপডেট চাই, আপডেটগুলো না দিলে আপডেট করে প্রত্যেকটা সফটওয়্যার আপডেট করে, আপডেট করলে ওটাও আপডেট নিতে চায়। তখনই এই যে 24টা হচ্ছে, দেখেন এটা আপডেট হোক, আপনি 23টা হয়ে গেছে, একটা অলরেডি হয়ে গেছে। অল আপডেট আমি অল দিচ্ছি। এখন দেখেন প্রত্যেকটা আপডেট ঘুরতেছে। হ্যাঁ, এই জিনিসগুলো যদি আপডেট দেখা যাচ্ছে আপডেট দিচ্ছে না, এর মধ্যে যদি আপনি কাজ করেন আপডেট না দিয়ে, তাহলে এগুলো কাজ করবে ঠিক মতো? কাজ করবে না। এরকম করতে করতে একসময় এখানে শূন্য হয়ে যাবে, একটাও থাকবে না।
ভাইয়া, একটা কার্ড দিয়ে দিন আপনাদের দোকান।
আফা কার্ড তো শেষ হয়ে গেছে। আপনার ফেসবুক চালান আপনি?
হ্যাঁ।
ফেসবুকে অ্যাড হয়েছেন তাহলে সুবিধা হবে।
কঠিন ফাইল দোস্ত, মেজাজ গরমে দেয়। আবার দেখবেন একটু পরে যদি অন্য কিছু হয়ে যায় না, ডাইরেক্ট আবার সামনে চলে আসবে না। তখন মনে হয় যেন ফোনটা ধরে একটা আসার মারি, কিন্তু আসার মারলে কিন্তু ফোনটা ভেঙে যাবে।
এগুলো কম্পিউটারে করলে তাড়াতাড়ি করা যায়।
ওইটা লগ ইন করবি? কম্পিউটার আছে, ল্যাপটপ লগ ইন করবি?
না না,
মামা একটা পিসি সেল হবে, হাই কনফিগারের, মানে ভালো কনফিগার।
কত
সে বানাইছে 50,000 টাকা দিয়ে, সে 35,000 হলে সেল করবে।
কত দিয়ে পিসি নেবে?
আপনি পিসির কনফিগার ভালো তো, সব ভালো মাল দিয়ে বানানো। এক হাতে ইউজ হয়েছে তাও মানে সারা বাড়ি মনে হয় কত 20 ঘন্টাও চলেনি।
আমাদের একটা পিসি লাগবে, সে রাজা ভাই দেবে, পিসি না, সে ল্যাপটপই দেবে।
বাসার জন্য হলে।
ওই যেভাবে সেন্ট ঢুকতেছে ওইভাবে যদি ডলার ঢুকতো।
ঢোকে তো এর মধ্যে।
ওইখানে একটা ই দেওয়া হলো, সে একটা পোস্ট দিছে, তো একটা পোস্ট 10 ঘন্টার মতন, তাতে তার $495 মোট একটা পোস্ট দিতেছে। যখন ফলোয়ার অনেক বেশি হয়ে যায়, খুব বেশি প্রচার হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আসলে ফলোয়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ,
আমার ওই ইসে
আমার তো একটা জিনিস হচ্ছে এখন প্রতিদিন ফলোয়ার হয়, গতকালকে মনে হয় হয়েছে 4 জন না 5 জন, তার মানে পোস্ট দিচ্ছি, ট্যাগিং যে অপশান আছে এটা অফ করে দিবি।
হ্যাঁ ট্যাগ করে, ওইটা একটু এখন একটু অফ করে দিও তো তুমি,
এই ট্যাগিং হচ্ছে সমস্যা।
আমার সমস্যা করতেছে। তাই
আমার ট্যাগিংয়ে সব রিভিউ, আমি যেটা দেই যে অ্যাকসেপ্ট করা যায় এটা করে আনা, তো সব বাদ।
ভাই, ফোনের সামনের ক্যামেরা হচ্ছে একটু কেমন যেন বোদা বোদা ময়লা ময়লা, এটা কি একটু
একসেপ্ট করলে হবে, তাই তো?
হ্যাঁ,
করে দেবেন?
আমার সেরকম করে দাও।
আপনার থেকে সার্ভিসিং করানোর পর হচ্ছে আমার ফোনে প্রবলেম হয়নি। আমার বোনের ফোন নিয়ে আসছিলাম, তারটাও ঠিক, তারটা আগের থেকে আরো ঠিক আছে।
ওই বাইরের দোকান থাকতে আমাদের।
ওই যে পানিতে পড়ছিল একবার নিয়ে আসছিলাম।
হুম।
তারপর আমার একটা ফ্রেন্ডের হচ্ছে আপনার কথা বলছি, পরে ওরও ওই প্রবলেম সলভ হওয়ার পরে আর হচ্ছে এরকম সমস্যা না।
বৃষ্টি হচ্ছে না? বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে বেশি।
এক কাজে আমার সঙ্গে দেখা, খুলনা যে জজ কোর্টের যে রেকর্ড কিপার আছে জাকারিয়া সাহেব, আমার বন্ধু, আমি যে পরিচয় করে দিলাম দোস্ত, তার দোস্ত ওরা খুব হেল্প টেল্প করলো।
কিন্তু হুম।
আমি ওরা কইছি কি যে পরে যে সময় তোমার সুবিধা সুবিধা আসবা, হেল্প এখান থেকে পাও।
এনার ওই ইনি বা কেমন আমি জানি না, কিন্তু ওনার যে বড় ভাইটা আছে মানে সুবিধার না।
না ও তো একার, আমি তো আমার ছোটবেলা থেকে তো সোজা সাপটা মানুষ, কোনো কোনো কাজ করবে,
না আমরা আমি এনারে সেইভাবে চিনি না, কিন্তু এনারা মানে আমি এলাকায় যখন দেখছি তখন আমার কাছে মনে হয়েছে যে ইনি ভালো সব বাইর থেকে।
এমনি শিক্ষিত লোকরা খুব বেশি নষ্ট হতে পারে না, বুঝলে? এটা বাস্তব জিনিস।
আমরা তো চেনে, আমরা তো কথাই কবে না।
তোমার এই ওয়াইফাইটাও স্লো, বুঝিস?
মামা ওয়াইফাই যে কি চালান চালায় লোকে, সবাই চালায় আমাদের। দেখছে আমাদের যখন ডিস্টার্ব হবে আমাকে তো পাসওয়ার্ড চালিয়েও দেবে না, দিলেও যাচ্ছে ব্লক করে দেবে একটু পরে।
এক পেজ আপলোড হতে যদি আধা মিনিট লাগে তাহলে টানি টানি অত যাবো কি করে? আর সারা দেশের ট্যাগিং, বুঝলে? অত আসলে
আমিও তো মাঝেটা করেছি দোকানে।
তো আমার ফেসবুক হচ্ছে এরকম, জীবনে কোনো কোনো ইস্যু আসেনি। হ্যাঁ, ফেসবুক কখনো প্রশ্ন করার সুযোগ দেয় না আমার যে বেটা তোমার এই জায়গায় ঝামেলা আছে, ওই জায়গায় ঝামেলা আছে।
মামারটা ইস্যু আসবে, কারণ ফেসবুকে আপনার ওই ব্লাডের যে বিষয়টা রয়েছে, ব্লাড তো বলা যাবে না।